একজন প্রশ্ন করল, প্রার্থনার চাইতে বড় কি? রুমি বললেন, একটি উত্তর হচ্ছে প্রার্থনার আত্মা হচ্ছে প্রার্থনার চেয়ে বড়, যা ইতোমধ্যে আমি ব্যাখ্যা করেছি। দ্বিতীয় উত্তর হচ্ছে বিশ্বাস হচ্ছে বড়। প্রার্থনা দৈনিক কার্যকলাপের ধারাবাহিকতা, আর বিশ্বাস হচ্ছে চলমান বিষয়। একটি যৌক্তিক কারণে প্রার্থনা বাদ দেওয়া যেতে পারে অথবা স্থগিত রাখা যেতে পারে, কিন্তু কোনো অজুহাতে বিশ্বাস পরিহার বা স্থগিত রাখা অসম্ভব ব্যাপার। এবং বিশ্বাস ছাড়া প্রার্থনায় কোনো কিছু অর্জিত হয় না, যা ভক্তদের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু প্রার্থনা ছাড়া বিশ্বাস অতি মূল্যবান। আরেকটি বিষয় হচ্ছে, প্রতিটি ধর্মে প্রার্থনা সম্পূর্ণ ভিন্ন ধরনের হলেও বিশ্বাস পরিবর্তিত হয় না, যেখানে বিশ্বাসের উৎপত্তি, জীবনে বিশ্বাসের স্থান এবং বিশ্বাসের প্রভাব সর্বত্র অভিন্ন। বিশ্বাসের আরও কিছু সুবিধা রয়েছে, কিন্তু তা আবিষ্কার করা নির্ভর করে শ্রোতার অন্তর্নিহিত সচেতনতার উপর। প্রতিটি শ্রোতা রুটি প্রস্তুত করার জন্য হাতে লেগে থাকা আটার মতো। কথা হচ্ছে প্রয়োজনীয় আর্দ্রতা নিশ্চিত করার জন্য আটার উপর পানি ছিটানোর মতো। পানি যদি আটায় মিশ্রিত না হয় তাহলে তা রুটি তৈরির উপযোগী হতে পারে না। এক কবি বলেন, আমার চোখ আরেকটি চোখের উপর নিবদ্ধ, আমি কি করতে পারি? তোমার নিজের দিকে তাকাও, কারণ তুমি নিজেই ওই চোখের আলো। অর্থাৎ তুমি তোমার বাইরের কোনো কিছু খুঁজছ, ঠিক আটার শুষ্কতা যেমন রুটি প্রস্তুতকারীর হাত থেকে পানির আকাঙ্ক্ষা করে। আমি কি করতে পারি? জেনে রাখো যে তুমি শুধু নিজেকে খুঁজছ। ওই আকাঙ্ক্ষা তোমার জন্য। যে আলো তুমি খুঁজছ তা তোমার নিজের আলোর প্রতিফলন। তোমার নিজের ভেতরের আলো লক্ষ গুণ বেশি উজ্জ্বল না হওয়া পর্যন্ত বাইরের আলোর অন্ধকারের মতো তীব্রতা থেকে তুমি রক্ষা পাবে না। একসময় অস্থিচর্মসার এক ব্যক্তি ছিল, চড়ুই পাখির মতো দুর্বল এবং অতি কদাকার। লোকটি দেখতে এত কুৎসিত যে অন্যান্য কদাকৃতির লোকও ঘৃণার দৃষ্টিতে তাকে দেখে এবং আল্লাহকে ধন্যবাদ দেয়, যদিও তাকে দেখার আগে তারা নিজেদের বিশ্রী চেহারার ব্যাপারে আল্লাহর কাছে অভিযোগ করত। তা সত্ত্বেও লোকটি কথা বলতো রুক্ষভাবে এবং অতি হামবড়া ভাব দেখাত। লোকটি রাজদরবারে নিয়োজিত ছিল এবং তার আচরণ উজিরকে ব্যথিত করত, কিন্তু উজির তা হজম করতেন। একদিন উজির তার মেজাজ ঠিক রাখতে পারলেন না। তিনি চিৎকার করে বললেন, দরবারের লোকজন, এই অনাসৃষ্টিকে আমি নর্দমা থেকে তুলে এনে লালন করেছি। আমার রুটি খেয়ে আমার টেবিলে বসে আমার বদান্যতা ও সম্পদে এবং আমার পূর্বপুরুষদের অনুকম্পায় সে কিছু একটা হয়েছে, আর এখন সে আমাকে এ ধরনের কথা বলার মতো ধৃষ্টতা দেখাতে পারছে। দরবারে উপস্থিত মহোদয়গণ, কুৎসিত লোকটি পাল্টা চিৎকার করে উঠল এবং অভিজাত ও রাজ্যের মূল স্তম্ভতুল্য ব্যক্তিবর্গ, উনি যা বলেছেন তা সম্পূর্ণ সত্য। আমি তার সম্পদ ও বদান্যতায় লালিত হয়েছি এবং আমার বেড়ে ওঠা পর্যন্ত তার পূর্বপুরুষরাও আমার যত্ন নিয়েছেন। ঠিক আমাকে আজ আপনারা দেখছেন। আমি যদি আর কারো রুটি খেয়ে ও সম্পদ ব্যবহার করে বেড়ে উঠতাম, তাহলে আমার চেহারা, আচার ব্যবহার ও আমার অবস্থা নিশ্চিতভাবেই এখনকার চেয়ে ভালো হতো।
তিনি আমাকে নর্দমা থেকে তুলে এনেছেন, কিন্তু আমি শুধু বলতে পারি যে আমি যদি ধূলি হতে পারতাম, অন্য কেউ যদি আমাকে নর্দমা থেকে তুলে আনত, তাহলে আমি সকলের হাসির পাত্রে পরিণত হতাম না। আল্লাহর প্রেমিকের টেবিলে আহার্য গ্রহণকারী শিষ্যের স্বচ্ছ ও সত্যিকার চেতনা আছে, কিন্তু অহংকারী, ভণ্ড ও প্রতারকের হাতে যারা লালিত এবং যারা তাদের কাছ থেকে বিজ্ঞান শিখেছে, তারা তাদের শিক্ষকের মতোই হবে, ঘৃণ্য ও দুর্বল এবং কোনো কিছুর ব্যাপারে মনস্থির করতে অপরাগ। আমাদের মধ্যে সকল বিজ্ঞান মূলত এক হয়ে যুক্ত হয়েছে, যাতে আমাদের চেতনা সকল গোপন বস্তুকে প্রদর্শন করে। ঠিক যেমন স্বচ্ছ পানি তার মাঝে সবকিছু দেখায়, নুড়ি পাথর, মাটির পাত্রের ভাঙা টুকরা এবং এ ধরনের বস্তু, এবং আয়নার মতো উপরের আকাশকে প্রতিফলিত করে। এটিই হচ্ছে কোনো প্রশিক্ষণ ছাড়া আত্মার যথার্থ প্রকৃতি। কিন্তু আত্মা যদি একবার পৃথিবীর সাথে অথবা পার্থিব কোনো কিছুর সাথে মিলেমিশে যায়, তাহলে স্বচ্ছতা আত্মাকে পরিহার করে এবং বিস্মৃত হয়। অতএব আল্লাহ নবী দরবেশদের পাঠিয়েছেন। ঠিক অর্ধস্বচ্ছ সাগর যেভাবে সকল পানিকে গ্রহণ করে এবং নদী কত কালো ও নোংরা পানি সাগরকে দেয়া সত্ত্বেও সাগর অমলিনই থাকে, তখন আত্মা স্মরণ করে। আত্মা যখন নির্মল পানিতে তার প্রতিফলন দেখে, তখন সেটি নিশ্চিতই জানে যে শুরুতেই এটি খাঁটি ছিল এবং এই ছায়া ও রং দুর্ঘটনা মাত্র। নবী ও দরবেশরা আমাদেরকে স্মরণ করে দেন আমাদের মূল অবস্থা। তারা নতুন কিছু স্থাপন করেন না। এখন প্রতিটি পানি তা যত কালোই হোক না কেন, তা পানির বিশাল আধারকে স্বীকার করে একথা বলে যে আমি এখান থেকে এসেছি এবং আমি এখানেই ছিলাম। অর্থাৎ পানি সত্যিকার অর্থেই সাগরের অংশ, কিন্তু কালো উপাদান যা ওই সাগরকে স্বীকার করে না এবং বিশ্বাস করে যে আরেক ধরনের পানির সাথে সে সংশ্লিষ্ট, তারা পৃথিবীর রং ও ছায়ার সাথে তাদের আবাস গড়ে তোলে। এ কারণে নবী বলেছেন, এখন তোমার নিজের ভেতর থেকেই তোমার কাছে একজন দূত এসেছে। অন্য কথায়, তোমার পানির মতোই মহাসাগর একই উপাদানের, এর সবই একটি উৎস থেকে এসেছে, কিন্তু ওই উপাদানগুলোর কারণে সেটি পরিচিতির আকর্ষণ অনুভব করে না এবং এই ব্যর্থতা পানি থেকে আসে না, বরং ওই পানিতে যে দূষণ তা থেকে আসে। এই দূষণ এত নিবিড়ভাবে মিশ্রিত যে সাগর থেকে দূরে থাকা সেই পানি জানে না যে স্বয়ং সাগর থেকেই সে আসে কিনা, অথবা ওই দূষণের মূল থেকে আসে। এবং একইভাবে মন্দ মানুষ জানে না যে মন্দ উৎসের প্রতি তাদের আকর্ষণ তাদের নিজস্ব প্রকৃতির কারণে অথবা কোনো কালো উপাদান মিশে যাওয়ার কারণে। নবী ও দরবেশরা যে কবিতা সামনে হাজির করেন তার প্রতিটি লাইন, প্রতিটি ঐতিহ্য, তাদের লেখা প্রতিটি কবিতা সাক্ষীর মতো। পরিস্থিতির প্রকৃতি অনুসারে তারা প্রতিটি পরিস্থিতির সাক্ষ্য বহন করেন। একইভাবে বাড়ির উত্তরাধিকার স্থির করতে আমাদের দুজন সাক্ষী লাগে, দোকান বিক্রয়ের ক্ষেত্রে ও কোনো বিয়ের আসরে দুজন করে সাক্ষী লাগে। অতএব দরবেশরাও সাক্ষ্য বহন করেন। তাদের সাক্ষ্যের ভেতরের ধরন সবসময় অভিন্ন, পার্থক্য থাকে শুধু বাইরের অর্থে। আমি দোয়া করি যে আল্লাহ যাতে এই শব্দগুলোকে স্বয়ং আল্লাহর ও একইভাবে তোমার সাক্ষ্য বহনের কাজে লাগান।